কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
শেখ হাসিনার ভাইরাল ফোনালাপগুলো কি আসল? গত 3 মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কথিত ফোন আলাপের বেশ কিছু অডিও ভাইরাল হয়েছে। ভারত যদিও এইসব ফাঁস হওয়া অডিও নিয়ে সরকারিভাবে কোনো মন্তব্য করেনি, তবে একাধিক পদস্থ সূত্র একান্ত আলোচনায় স্বীকার করছেন এগুলো বাস্তবিকভাবেই শেখ হাসিনার কণ্ঠস্বর। দিল্লির নর্থ ব্লকের একজন কর্মকর্তা আবার বলছেন, আমি জানি না এটা এআই দিয়ে বানানো হয়েছে কিনা, শেখ হাসিনার নিজেরই গলা, তবে তার তো পরিচিতদের সঙ্গে কথাবার্তা বলায় কোনো বিধিনিষেধ নেই। এখন কেউ যদি সেই আলাপ রেকর্ড করে লিক করে দেয় তাতে আমাদের কি করার আছে? ভারতে কোনো কোনো পর্যবেক্ষক আবার ধারণা করছেন শেখ হাসিনা যাতে নিজের দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়ে তাদের মনোবল ধরে রাখতে পারেন সেজন্য দিল্লি এইসব কথাবার্তা হতে দিচ্ছে এবং পরে সুযোগ বুঝে তা লিক করে দিচ্ছে, যাতে তা যত বেশি সম্ভব লোকের কাছে পৌঁছতে পারে। এর আসল কারণটা যাই হোক, বাস্তবতা হলো শেখ হাসিনা ভারতে কোনো গৃহবন্দীও নন বা রাজনৈতিক বন্দীও নন। ফলে দেশে বিদেশে তার পরিচিতদের সঙ্গে কথাবার্তা বলার সুযোগ তিনি পাচ্ছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.